আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি সুদূর ঢাকা থেকে দিনাজপুরে, দিনাজপুর কান্তজিউ মন্দির দর্শন করতে। সেখান থেকে আমরা চলে এসেছি নয়াবাদ মসজিদ। এখানে আমরা জুমার নামাজ আদায় করলাম। নয়াবাদ মসজিদ হচ্ছে গিয়ে দুইশো বত্রিশ বছরের পুরানো মসজিদ। এখানে নামাজ পড়ার সৌভাগ্য হলো আমাদের। আমার হাতের ডান পাশে যে কবরটি দেখতে পাচ্ছেন, প্লিজ, এটি হচ্ছে গিয়ে এখানে যে কান্তজিউ মন্দির ছিল সেখানকার যে হেড মিস্ত্রি ছিল, ওই হেড মিস্ত্রির কবর, যিনি কিনা পরবর্তীকালে এই নয়াবাদ মসজিদটি তৈরি করেন। তারপরে আমার এখানে যে বঙ্গ, এদিকে প্লিজ কাইন্ডলি এদিকে চলে আসুন। এই পাশে যে ভাঙা দেওয়ালটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মসজিদের যে মিলাদ হতো বা দোয়া মাহফিল হতো, ওখানে যে মানে ওই ডেক রাখা হতো বা সিন্নি রাখা হতো, ওই সিন্নির জন্য এই রুমটা বরাদ্দ ছিল। পরবর্তীতে কালের পরিক্রমায় আপনার দেওয়ালটি ভেঙে যায়, কক্ষটি ধ্বংস হয়। আমরা আসেন মসজিদের ভিতরের দিকে যাই। মসজিদের ভিতরের দিকে গেলে হয়তো বা দেখতে পারবো আরো বিস্তারিত। এই মসজিদটি সতেরোশো বিরানব্বই সালে তৎকালীন রাজা প্রাণনাথ, তিনি হচ্ছে গিয়ে এই যে ইরান থেকে যে মুসলিম কারিগররা এসেছিল তাদের জন্য এই জায়গা ছয় শতাংশ জায়গা বরাদ্দ করেছিল। তো দেন তখন তারা এই মসজিদটি তারা নির্মাণ করে। প্রাথমিক অবস্থায় এই মসজিদটি আপনার এতটুকু ছিল না, পরবর্তীতে তারা রেনোভেট করে এই মসজিদটি নির্মাণ করে। এই মসজিদের যে প্রত্যেকটা কারুকাজ এখনো দেখতে পাচ্ছেন সে আগের মতোই রয়েছে, জাস্ট খালি চুন দিয়ে ডেকোরেশন করা, আদারওয়াইজ সব কিছু হচ্ছে গিয়ে আগের মতো রয়েছে। এখানে খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, চারপাশে সবুজ বিস্তৃত, মাঝখানে হচ্ছে গিয়ে মসজিদটা। খুব সুন্দর মসজিদ। আসলে আমি খুব নার্ভাস যে প্রথমবার আমি এরকম রেকর্ড বা লাইভ টেলিকাস্ট করছি, সো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, তাহলে নয়াবাদ মসজিদ থেকে দিনাজপুর এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে কান্তজিউ মন্দিরে। ধন্যবাদ।